আসসালামু আলাইকুম সবাইকে। বিক্রমপুরের ঐতিহ্যবাহী ইলিশ মাছের পানি খোলার রেসিপির কথা আমরা সবাই কম বেশি শুনেছি। একদম অথেন্টিক স্বাদের এই রেসিপিটি শেয়ার করছি Ammu's yummy kitchen page থেকে। এই রান্নার বিশেষত্ব হচ্ছে ইলিশ মাছের সুঘ্রাণটি খুব ভালোভাবে আসে ইলিশ মাছের পানি খোলার রেসিপিতে। এই রেসিপিটি করার জন্য এখানে আমি একটি ইলিশ মাছ নিয়েছি, একটু মোটা মোটা সাইজ করে কেটে নিয়েছি ইলিশ মাছের পিসগুলো। মাছগুলো এক সাইডে রেখে দিয়েছি এবং একটি পাত্রে আমি পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। তেলটি যখন হালকা গরম হয়ে আসবে তখন আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো আমি তেলে হালকা বাদামি কালার করে নিব। পেঁয়াজটি যখন হালকা বাদামি হয়ে এসেছে তখন আমি ঝালের পরিমাণ অনুযায়ী সাত থেকে আটটি কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এটি আপনারা আপনাদের মাছের ও ঝালের পরিমাণ অনুযায়ী দিবেন। আরও এখানে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ আদা ও রসুন বাটা। আমি আদা ও রসুন বাটাটা একসঙ্গেই করে রেখেছি। আরও দিয়ে নেব পরিমাণ মতো লবণ। লবণটিও আপনারা আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী দিবেন। এই রেসিপিটিতে সাধারণত ইলিশ মাছের ঘ্রাণটি বেশি থাকে, তাই অন্যান্য মশলার পরিমাণটা খুবই কম পরিমাণ থাকে। বেশ খানিকটা সময় নিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাবো, এজন্য আমি একটু নেড়ে চেড়ে পানি দিয়ে নিব। মশলাটি খুব ভালোভাবে কষানো শেষ হয়ে আসলে আমি একে একে মাছগুলো ছেড়ে দিব। মাছগুলো যাতে মশলার সাথে কিছুক্ষণ একটু কষানো হয়, এতে মশলার সাথে মাছের ঘ্রাণটি খুব ভালোভাবে মিশে যায়। মাছগুলো কিছুক্ষণ কষানোর পর আমি ঝোল দিয়ে পরিমাণ মতো ঢেকে দিব।
অনেকটাই হয়ে এসেছে ইলিশ মাছের পানি খোলা রেসিপি। দুই একবার নেড়ে দিয়েছি আমি ঝোল দেওয়ার পর। তেমন কিছুই করা লাগে না, আপনারা চাইলে এই রেসিপিটি করে খেতে পারেন। খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি এই রেসিপিটি হয়ে যায়। একদম তৈরি ইলিশ মাছের ঐতিহ্যবাহী পানি খোলা রেসিপি। কম মশলায় ও ইলিশ মাছের বেশি ঘ্রাণে এই ঐতিহ্যবাহী রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।